সুমনা অটোমোবাইলের নতুন শাখার উদ্বোধন হলো হাওড়া বাঁকড়ায়। সুমনা অটোমোবাইল ইতিমধ্যে যথেষ্ট খ্যাতি অর্জন করেছে অটোমোবাইল জগতে। এবার চারই ফেব্রুয়ারি হাওড়া বাঁকড়ায় তারা নতুন শাখার সূচনা করলো। কোম্পানির মালকিন সুমনা বলেন, তারা ন্যায্য দামে গাড়ি বিক্রি করে, ভালো পরিষেবা দেন, সে কারণেই তাদের কাছে মানুষের ভিড় হয়। এক বছর আগে চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তাদের প্রথম শাখা ওপেন হয়েছিল, আর ঠিক এক বছর পরে তাদের দ্বিতীয় শাখার উদ্বোধন হলো। তিনি জানান, নতুন টু হুইলার কিনলে অনেক সুবিধে দেওয়া হয়, তার সঙ্গে প্রথম দিন যারা গাড়ি নেবেন তাদের জন্য আছে বিশেষ গিফট। স্থানীয় ক্লাবের সভাপতি রঞ্জন পাল জানান, সুমনা অটোমোবাইল সততার সঙ্গে ভালো ব্যবসা করছে, তিনি তাদের শুভেচ্ছা জানান। জৈনিক ক্রেতা অর্ঘ্য পাল জানান, সুমনাদের ব্যবহার খুব ভালো, পাশেই থাকেন, ভালো সার্ভিস পাওয়া যাবে। সকলেই এই নতুন শাখার শুভেচ্ছা কামনা করেন।
এখানে বেস্ট পরিষেবা দিই, বেস্ট মানুষের সাথে বিহেভিয়ার করি, তারপর বেস্ট দামে আমরা গাড়ি বিক্রি করি। তার জন্য হয়তো মানুষ মানুষের এত ভালোবাসা, সমস্ত কিছু নিয়েই এই সাফল্যতা। আজকে ওপেনিংয়ের দিয়ে যেমন নর্মালি আমার অফার বলতে গাড়ির সাথে গাড়ি, নতুন গাড়ি কিনলে যা অফার থাকে সেম থাকতে, তার সাথে একটা গিফট অ্যাড হয়েছে। সেটা আমি এখনও কাস্টমারকে বলিনি কি গিফট দেবো, সেটা উনি আজকে ডেলিভারি নিয়ে নেবেন, পরে ওনাদেরকে আমরা একটা ডেকে গিফটটা দেওয়া হবে। দামের সেমই থাকে, এবার কাস্টমারের কিছু ডিমান্ড থাকে যে কিছুটা কম বা কিছুটা পরিচিতির মধ্যে থাকলো, তো আমরা চাই যে বেস্ট প্রাইসের মধ্যে কাস্টমারকে দেওয়ার, আর কাস্টমারকে দিও, যার কারণে আজকে সুমনা অটোমোবাইল হয়তো কিছুটা এগিয়েছে। মানুষকে মানে বসতে দেওয়ার জায়গা বলুন, গাড়ি রাখার আমার জায়গা ছিল না, সেটাকেই প্যাসেজ বড় করে আজকে আমি ওখান থেকে শিফট হয়ে এখানে আসছি। এখানের ওপেনিং প্লাস ওখানের ওয়ান ইয়ার কমপ্লিট, দুটো মিলিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম। আর এখানে আপনি যেখানে আমরা শিফট হয়ে এসেছি ওখানে ঠিকানা হচ্ছে আপনার মন্ডল বাঁকড়া মন্ডলপাড়া, নিয়ার মন্ডলপাড়া মসজিদ।
আহ, কারণ এনার ব্যবহার খুব ভালো, আর দিদি বাড়ির কাছাকাছিই থাকে, কোনো অসুবিধা হলে ফোন করলে পাওয়া যাবে তাড়াতাড়ি, তাই জন্যই।
আজকে আপনি এখান থেকে কি গাড়ি নিচ্ছেন বা কি বুকিং করলেন?
আমি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ নতুন দু হাজার পঁচিশের মডেলটা নিচ্ছি, এটাই নেবো আজকে। হয়ে গেছে সব।
আহ, কতটা খুশি?
হ্যাঁ, বহুত খুশি। ফার্স্ট গাড়ি, যেমন অনুভূতি হয় সবার এক্সপিরিয়েন্স, যেমন একটা আনন্দ হয় ফার্স্ট জিনিসে, সেই রকমই আনন্দ হচ্ছে।
আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার নাম?
আমি ধারসা দক্ষিণপাড়া জলার মাঠ থেকে এসেছি।
ভালো সার্ভিস সিস্টেমটা শুনেছি খুব ভালো আছে, এর জন্য এখানে এসেছি।
আচ্ছা, আহ, কিছু বলতে চান আর আলাদা আপনার মতে আলাদা কিছু বলতে চান?
হুম, এমনি ব্যবহার খুব ভালো, ওই জন্য আমরা এসেছি এখানে। আমাদের সামনে দেখেন, সামনে বাড়ির সামনে, ওই জন্য আমরা এখানে এসেছি, আর কিছু বলার নেই।
আপনার বাড়ি কোথায় এবং আপনার নাম?
এই সামনে সুমনা যেখানে প্রথম ছিল সেখানেই সামনে বাঁকড়া মিশ্র।
লোকেশনটা কি?
যেহেতু বাঁকড়া মণ্ডলপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এই পাড়ার ভিতরে এত সুন্দর একটা বাইকের শোরুম আজকে উদ্বোধন, আমরা খুব খুশি।
আহ, কি শুভেচ্ছা বার্তা কিছু দেবেন আজকে?
যাতে দোকান ভালো চলে।
আপনার নাম?
জাকির হোসেন মন্ডল।
দেখুন, আমি ফার্স্ট হচ্ছে ও একটা মেয়ে হয়ে যে এত বড় একটা শোরুম চালাচ্ছে, সেটা আমাদের মেয়েদের গর্বের বিষয় ফার্স্ট, যেটা আমরা আমি মনে করি। এবার ও ওখানে চালাচ্ছে, ওখান থেকে এখানে এসে এত বড় একটা শোরুম করেছে, খুব ভালো বিষয়। আমি ওকে বলবো যে ও আরও যেন এর থেকে অনেক বড় হয় এবং খুব সুন্দরভাবে দোকানটা পরিচালনা করে।
Thank you. আপনার নামটা বলুন।
দেখুন, আমার ক্লাবের ও সদস্য, আমি যে ক্লাবের সভাপতি, সেই হিসাবে আমাকে এখানে ইনভাইট করেছে। আজকে ওপেনিং হবে এখানে, সেই হিসাবে আমি এখানে এসেছি। সুমনা অটোমোবাইল এর আগেও আমাদের পাড়ায় দীর্ঘদিন ধরে বা বছরখানেক ধরে ছিল। সেখানে ওর যে মানে জনপ্রিয়তা বা ওখান থেকে যেভাবে গাড়ি গাড়ি বিক্রয় করেছে এবং সুনামের সহিত এটা চলছে, এবং আমি বলতে পারি এখানেও কিন্তু যেহেতু আমাদের পাড়ার মধ্যেই মণ্ডলপাড়া, এখানেও ভালো কাজ করবে, এটা আমার আশা করি।
Thank you. আপনার নামটা বলুন।
আমার নাম রঞ্জন পাল, আমি বাঁকড়া মিশ্রপাড়ার বাসিন্দা।
আমি তো আমাদের এলাকায় চাইবো যে ভালো ভালো কোম্পানি আমার এলাকায় এসে ব্যবসা করুক এবং আমাদের এলাকা আরও যে নামটা আছে সে নামটা আরও ছড়িয়ে পড়ুক। বাঁকড়া এইরকম অটোমোবাইল অনেক কটাই আছে। এবার নতুনত্ব একটা মহিলা যে অটোমোবাইল ব্যবসা করছে, এইটাই একটা নতুনত্ব। তো মেয়েদের মেয়েদের প্রতি একটা আমাদের দুর্বলতা থাকে যে মেয়েরা যতটা এগিয়ে যায় আমরা খুশি হই। তা মহিলা বলে সে তো ব্যতিক্রম না, যার মধ্যে ট্যালেন্ট থাকে সেই এগিয়ে যাবে। তবে পুরুষ সমাজে মহিলারা এগিয়ে গেলে ভালোই লাগে। দেখুন, একদম নতুন মহিলা না সুমনা, যে এর আগে অনেক কাজ করেছে, আমার ওর সম্বন্ধে আমার অনেক জানা হয়েছে। তবে ভালো সেলসম্যান এইটুকুনি জানি। তবে একটা দোকান চলতে গেলে ওনার যদি সেলসম্যানের ভূমিকা পালন করে তাহলে সেই ব্যবসাটা বৃদ্ধি পায়, বড়ই হয়।